নিউজ নির্ভীকের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা এবং শুভকামনা জানিয়ে নিউজ নির্ভীকে সকলকে স্বাগত জানাচ্ছি। আপনারা দেখছেন নিউজ নির্ভীকের দেশের কথা রাজ্যের কথা বিভাগে, নতুন বিভাগ। এই বিভাগে কোচবিহার জেলা থেকে পাঠানো রফিকুল ইসলামের পর্যালোচনামূলক একটা নিবন্ধ, যার শিরোনাম হচ্ছে দু হাজার তেইশের পঞ্চায়েত নির্বাচনী ফলাফলে আমজনতার ভূমিকা এবং সামনের দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে তার সম্ভাবনা। চলুন বিস্তারিত দেখে নেওয়া যাক। কোচবিহার থেকে রফিকুল ইসলাম লিখেছেন, ভোট আইসে ভোট যায়, আমার কথা কেউ না কয়। এটা পশ্চিমবঙ্গের নদী ভাঙন প্রবণ এলাকার অখ্যাত একটা গ্রামের কোনো এক সত্তরোর্ধ্ব বৃদ্ধার মনের কথা। এই রকম খণ্ড খণ্ড বহু বিচিত্র অভিযোগ, অনুযোগ এবং পরিতাপের কথা আমরা প্রতিটা নির্বাচনের প্রাক্কালে শুনতে পাই, জানতে পারি, আবার সময়ের ব্যবধানে তা ভুলেও যাই। সদ্য সমাপ্ত দু হাজার তেইশের ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচন নানান কারণে স্মরণীয় হয়ে থাকবে, বিশেষ করে নবপ্রজন্মের কাছে বা প্রথম ভোটারের কাছে, এবং তা বেশি করে প্রাণবন্ত হয়েছে মিডিয়া, মোবাইল বা নেট মাধ্যমের সৌজন্যে, যা বিগত দশকগুলোতে ছিল ধরাছোঁয়ার বাইরে। যাই হোক, মনোনয়ন পর্ব থেকে নির্বাচনী ফলাফল ঘোষণা পর্যন্ত পঞ্চায়েতের বা তৎপরবর্তী অধ্যায়ে কিছু মানুষের অপ্রত্যাশিত মৃত্যু এই নির্বাচনকে বেশি বেশি করে কালিমালিপ্ত করেছে, এটা বলতেই হয়। সবটাই যে রাজনৈতিক সংঘর্ষের বলি তাও নয়, কিছুটা ব্যক্তি স্বার্থে, কিছুটা দলীয় কোন্দল, নেতৃত্বের অসহযোগিতা বা নীরবতা, ভোট কৌশলীর পরিবর্তে বাহুবলী হওয়া, অদূরদর্শিতা, রাজনৈতিক বাগ্মিতার অভাব এবং অসহিষ্ণুতা, রাজনৈতিকভাবে অসচেতন কর্মীদের উত্তেজিত করে দেওয়া, রাজনৈতিক অপরিণামদর্শিতা তথা পরাজিত হওয়া বা উপরি পাওনা হাতছাড়া হওয়ার আশঙ্কা থেকে প্রভৃতি বিষয়গুলো অমূলক নয়, যা কোনো শাসক বা দল সেটা না বাম না ডান কর্তৃক অনুমোদিত হয় না। বরং সর্বক্ষেত্রে দেখা গিয়েছে এই ধরনের ছাপ্পা গোছের বা বোম মারা বা গুলি চালনার মতন ঘটনাগুলো স্থায়ীভাবেই সংঘটিত, সার্বিকভাবে নয়। সর্বত্র এইরকম হলে তো নির্বাচনী ফলাফলের গ্রাফ চিত্রে বিরোধী দলের অস্তিত্বই থাকতো না। রফিকুল ইসলাম লিখেছেন, এই নিবন্ধের লেখকও কোচবিহার জেলার মাথাভাঙা দু নম্বর ব্লকের কোনো একটা বুথে প্রিসাইডিং অফিসার হিসাবে নির্ভেজাল ডিউটি করে আসছেন, যেখানে নির্বাচনী ফলাফলে দেখা গিয়েছে দশটার মধ্যে ছয়টা গ্রাম পঞ্চায়েতই বিজেপি দলটার সংখ্যাগরিষ্ঠতা নিয়ে জয় জয়কার। মোটের উপর এই নির্বাচনী ফলাফলে আমজনতা যে স্থানীয় উন্নয়নের ইস্যুকেই হাতিয়ার করেছেন তা বলাই বাহুল্য। জয় পরাজয়ের পেছনে মতাদর্শগত লড়াইটা ছিল সিম্বলিক মাত্র। আসুন দেখে নেওয়া যাক গ্রাউন্ড জিরোর রিপোর্টে জনতার আবেগ, ভাবাবেগ বা অনুভূতির দিকগুলোকে। প্রথমত, প্রথমত, উত্তরে আলিপুরদুয়ারের সাংসদ জন বার্লার বাংলা ভাঙনের উস্কানিকে আমজনতা যে ভালোভাবে নেয়নি তার প্রতিফলন ভোট বাক্সের ফলাফল তার নির্বাচনী ক্ষেত্রেই বুঝিয়ে দিয়েছে, বরং স্থানীয় সমস্যাগুলোই বেশি গুরুত্ব পেয়েছে সেখানে। দ্বিতীয়ত, বিরোধী দলগুলোর করা শিক্ষক নিয়োগ দুর্নীতির ইস্যু পশ্চিমবঙ্গের গ্রাম বাংলার স্থানীয় উন্নয়নমূলক ইস্যুগুলোকে যে অতিক্রম করতে পারেনি তাও এবার ভোটে আমজনতা সেটা বুঝিয়ে দিয়েছে। উল্লেখ্য যে পশ্চিমবঙ্গে গ্রাম পঞ্চায়েতের মোট আসন তেষট্টি হাজার দুশো উনতিরিশটার মধ্যে শাসক দল এককভাবে তেতাল্লিশ হাজার তিনশো পঞ্চাশটা পেয়েছে। পঞ্চায়েত সমিতির মোট আসন ন হাজার সাতশো তিরিশটার মধ্যে শাসক দল এককভাবে সাত হাজার দুশো বাষট্টিটা পেয়েছে এবং জেলা পরিষদের সবগুলো শাসক দল পেয়েছে। পশ্চিমবঙ্গে জেলা পরিষদের মোট ছশো ছিয়ানব্বইটা আসনের পূর্ণ নির্বাচনের ফলাফলেও শাসক দল তৃণমূল এককভাবে চারশো সত্তরটা আসন পেয়ে কিস্তিমাত করেছে দেখা যাচ্ছে। তৃতীয়ত, সদ্য সমাপ্ত কর্ণাটক বিধানসভার নির্বাচনী ফলাফল এবং সেখানকার একটা অন্যতম ইস্যু হিসাবে এই রাজ্যে শাসক দল সামাজিক বিভেদ সৃষ্টির কারিগর হিসাবে কেন্দ্রের শাসক দলকে তথা এ রাজ্যের বিরোধী দলকে জনগণের কাছে সুচারুভাবে তুলে ধরতে পেরেছে। এই দিকটাও সঠিক সাফল্যের একটা চাবিকাঠি বলে রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন। এছাড়া একই সময় মণিপুর রাজ্যের কুকি মৈতেই জনগোষ্ঠীর মধ্যে বিভেদ সৃষ্টিকারী এবং সেখানকার সাম্প্রতিক অগ্নিগর্ভ পরিস্থিতিতেও এই রাজ্যের আমজনতার মধ্যে কিছুটা হলেও প্রভাব সৃষ্টি করেছে বৈকি। শুধু মণিপুরে প্রকাশ্য রাস্তায় দুই মহিলাকে নগ্ন এবং বিবস্ত্র করে হাঁটিয়ে নিয়ে যাওয়ার বিষয়টাই নয়, উত্তরপ্রদেশের হাথরস বা দিল্লিতে মহিলা কুস্তিগীরদের ওপর শারীরিক নির্যাতনের বিষয়টাও আমজনতা যে welcome করেনি এবং ভবিষ্যতেও যে করবে না তা পরিষ্কার করে দিয়েছে ভোট বাক্সে। যদিও তারপরেও রাজস্থান এবং মধ্যপ্রদেশের মতো রাজ্যে বিধানসভায় ভোটের ফল বিজেপির পক্ষে যাওয়ায় অনেকেই বিস্মিত হয়েছেন। চতুর্থত, নির্বাচনের প্রাক্কালে জাতীয় স্তরে মমতা বন্দ্যোপাধ্যায়ের জোট বার্তা মানে আইএনডিআইএ জোট বার্তা এবং রাজ্যব্যাপী অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নবজোয়ার তথা জনজোয়ারের কর্মসূচি শাসক দলকে ভোটের বাজারে এক ধাপ এগিয়ে দিয়েছে সেই পঞ্চায়েত ভোটের সময়। এদিক থেকে বিরোধী দলনেতার প্রচারে পিসি ভাইপো, শিক্ষক নিয়োগ দুর্নীতি এবং তিনশো ছাপান্ন ধারা ব্যতীত তেমন কোনো স্থানীয় উন্নয়নমূলক ইস্যু নিয়ে বা দ্রব্যমূল্য বৃদ্ধি নিয়ে বা জনতার রুটি রোজগার নিয়ে ঝড় তুলতে দেখা যায়নি বিজেপিকে বা শুভেন্দু অধিকারীকে। পঞ্চমত, ভোট সন্ত্রাসের আশঙ্কার ইস্যু তথা আধা সামরিক বাহিনী পর্যাপ্ত অনুপস্থিতির বিষয়টাতেও আমজনতা তেমন গুরুত্ব দেয়নি। উল্টে কেন্দ্রের বিরুদ্ধে সময় মতো বাহিনী না পাঠানোর মতো অভিযোগই শাসক দল প্রচারের আলোয় এনে বাজিমাত করেছে। যদিও সারা বাংলায় বিক্ষিপ্তভাবে কিছু ঘটনা ঘটেছে যা অনভিপ্রেত ছিল এবং যা উনিশশো বাহাত্তর সাল থেকে দু হাজার তেইশ সাল পর্যন্ত অহরহ ঘটেই আসছে কম আর বেশি। পার্থক্য শুধু রিগিং, সায়েন্টিফিক রিগিং, আর অ্যাবনর্মাল রিগিংয়ের মতো শব্দবন্ধের মধ্যে। এই প্রতিবেদকও ছাত্র জীবন থেকে তা চাক্ষুষ করে আসছে। ষষ্ঠত, বাংলা এবং বাঙালির ভাবাবেগকেও বিরোধী দলের নেতা হিসেবে শুভেন্দু অধিকারী এখনো তেমন জয় করা তো দূরের কথা, ধরা ছোঁয়ারও বাইরে রেখেছেন বলা যায়। কারণ তিনি বাংলায় খান, বাংলায় ঘুমন, বাংলায় কথা বলেন ঠিকই, কিন্তু তার রাজনৈতিক কর্মসূচি, ভবিষ্যৎ পরিকল্পনা বা নির্বাচনী ইশতেহার নির্ভর করে বাংলার বাইরের মাটিতে, এবং যে জন্য তাকে ঘন ঘন দিল্লি যাত্রাও করতে হয়। এদিক থেকেও তিনি এবং তার দল রাজ্যের শাসক দলের তুলনায় অনেকটাই ব্যাকফুটে রয়ে যায় পঞ্চায়েত নির্বাচনে। এখন দেখার দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচন, সাধারণ নির্বাচনে তার রাজনৈতিক দুর্বলতাগুলোকে কতটা কাটিয়ে উঠতে পারেন এবং আমজনতার স্বপ্ন এবং বাস্তবের মধ্যে কতটা প্রভাব বিস্তার করতে পারেন। সপ্তমত, গত বিধানসভা নির্বাচনে বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব বাংলার মাটিতে দুই শত আসনে জয়ের লক্ষ্যমাত্রা নিয়ে সোশ্যাল মিডিয়ায় যে ঝড় তুলেছিল তা যে সম্পূর্ণ মিথ্যায় পর্যবসিত হয়েছে তা প্রমাণিত, এবং ফলাফলের পর প্রাপ্ত আসন থেকেও কিছু বিধায়ক সাইনবোর্ড পরিবর্তন করে শাসক দলে যোগদান করেছেন। এই বিষয়গুলো আমজনতা নিশ্চয়ই বিচার বিশ্লেষণ করেছে এই পঞ্চায়েত নির্বাচনে, যার ফলাফল আমরা স্পষ্ট দেখতে পেয়েছি। অষ্টমত, বিজেপি শাসিত রাজ্যগুলোতে যে দুর্নীতি হচ্ছে না এমন গ্যারান্টিও দিতে পারেনি এই রাজ্যের বিরোধী দল এবং তার দলনেতা শুভেন্দু অধিকারী। আবার হয়েছে কি, সেখানে সিবিআই ইডিকেও তেমন সক্রিয় হতে দেখা যায়নি, অথচ পশ্চিমবঙ্গ সহ অবিজেপি শাসিত রাজ্যগুলোতে যেভাবে সক্রিয় ইডি সিবিআই, সেই সক্রিয়তা এবং অসক্রিয়তা নিয়েও শাসক দল তৃণমূল আমজনতাকে প্রাক নির্বাচনী প্রচারে বোঝাতে পেরেছিল। সেই সাথে কেন্দ্রের কাছে একশো দিনের বকেয়া পাওনার বিষয়টাও গ্রামাঞ্চলের ভোটারদের কাছে একটা বাড়তি রসদ পাইয়ে দিয়েছিল পঞ্চায়েত নির্বাচনে। নবমত, বাংলার মাটিতে শিক্ষানুরাগী মানুষের কাছে নোবেলজয়ী অমর্ত্য সেনের ইস্যুটা অমর্ত্য সেনের ইস্যুটাও বিশ্বভারতীর আঙিনায় কবিগুরুর ভাবমূর্তিকে অনেকটাই ম্লান করে দিয়েছে বলে বাঙালি ভাবাবেগের জায়গাটাও শাসক দলের পালে প্রাক নির্বাচনী প্রচারে কাজে লাগাতে সফল হয়েছে। এদিক থেকেও বিরোধী দল এবং বিরোধী দলের নেতা শুভেন্দু অধিকারী অনেকটাই ব্যাকফুটে ছিল। সর্বশেষে এই নির্বাচনের অভিনবত্ব হলো বিরোধীদের যাবতীয় অভিযোগকে ধূলিসাৎ করেছে আমজনতা কথিত দিদির লক্ষ্মীর ভাণ্ডার, দিদির সবুজ সাথী, কন্যাশ্রী সহ বহুবিধ জীবনমুখী প্রকল্পগুলোর বাস্তবায়ন। যাই হোক, অভিযোগ পাল্টা অভিযোগ, সন্ত্রাস, পুলিশ প্রশাসনের পক্ষপাতিত্ব, বেকারত্ব, দুর্নীতি প্রভৃতি বহুবিধ সমস্যা সংক্রান্ত বিরোধীদের অভিযোগের নামাবলী কিন্তু অতীতেও ছিল, আজও আছে, আশা করি ভবিষ্যতেও থাকবে। তবে দিদির স্থানীয় উন্নয়নের ধারা, তার বিবেকের কণ্ঠস্বর, সামাজিক ভারসাম্য, মানবিক মুখ, ভোট কৌশলী রাজনৈতিক দূরদর্শিতা তথা প্রকৃত জননেত্রী হিসাবে পাহাড় থেকে সমতল তথা গ্রাম বাংলার আমজনতার কাছে এই মুহূর্তে তার জুড়ি মেলা ভার। এটাই পশ্চিমবঙ্গের মাটিতে তাকে এবং তার দলকে অভিনবত্ব দান করেছে। এত কিছুর পাশাপাশি মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজ্যের বাইরে জাতীয় রাজনৈতিক ইন্ডিয়া জোটের অন্যতম পরিচিত মুখ হিসাবে যদি সব জনতার কাছেই এই রকম আবেগ ভরা আপনজন বা বিবেকজ্যোতি হয়ে উঠতে পারেন, তাহলে তো কেল্লা ফতে দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে। এটাও ঠিক যে দু হাজার চোদ্দো থেকে দু হাজার চব্বিশের মাঝে মোদি জামানায় মোদি জোট যদি নোটবন্দির মতন ব্যর্থ সিদ্ধান্তে, করোনাকালের উত্তরণে, তিনশো সত্তর ধারার সুবিধা বিলোপে, অযোধ্যায় রাম মন্দির নির্মাণের মতন হাতে গোনা কয়েকটা ইস্যুতে ক্রেডিট নেওয়ার চেষ্টা করে, সেক্ষেত্রে তার কাউন্টার হিসেবে গুজরাট গণহত্যা, পুলওয়ামা হত্যাকাণ্ড, মণিপুরের নারকীয় হত্যাকাণ্ড এবং নারী নির্যাতন, মহিলা কুস্তিগীরদের অপদস্থ, অসম্মান এবং মর্যাদাহানিকর পরিস্থিতির কারণ, আচ্ছে দিনের পরিবর্তে কালো দিন, বছরে দু কোটি চাকরির পরিবর্তে সেনাবাহিনীতে মাত্র চার বছরের অস্থায়ী চাকরি, রেলে আবার নো চাকরি এবং ঘন ঘন দুর্ঘটনা, প্রান্তিক মানুষের অনুন্নয়ন, বেকারত্ব দূরীকরণে পাকোড়া বানানো, প্রত্যেক নাগরিকের অ্যাকাউন্টে পনেরো লক্ষ করে টাকা দেওয়া, কালো টাকা উদ্ধার, পেট্রোল ডিজেল গ্যাসের উত্তরোত্তর মূল্যবৃদ্ধি, হরেক রকম সামাজিক প্রকল্পের ঝুড়ি ঝুড়ি ফুলঝুরির মতো মিথ্যা প্রতিশ্রুতি, সামাজিক এবং অর্থনৈতিক সুরক্ষা, কৃষক আন্দোলনে বীভৎস পুলিশি নির্যাতন, আমজনতার রুজি রুটি এবং যোগানের চাহিদা, সর্বধর্ম বর্ণের মধ্যে অনৈক্য, বিভেদ, বৈষম্যের কারণ, সর্বোপরি গণতন্ত্রের ভিতরেই স্বৈরতান্ত্রিক প্রবণতা এবং সংসদ ভবনের নিরাপত্তা নিয়ে মোদি বিরোধী স্লোগান এবং বক্তব্য রাখার দায়ে বিরোধী সংসদদের বহিষ্কার করার ফাঁকে কিছু বিল পাশ করিয়ে নেওয়ার মতন সিদ্ধান্ত গ্রহণ প্রভৃতি প্রশ্ন ইন্ডিয়া জোট কিন্তু তুলবেই এবং এটা তোলা উচিত। এক্ষেত্রে মমতাময়ী মানবিক জননেত্রী এবং মুখ্যমন্ত্রী হিসাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের আমজনতার সামনে কতটা কালবৈশাখী ঝড় তুলতে পারেন সেটাই এখন দেখার। এছাড়া জাতীয়তাবাদী ভাবধারা, জীবন সম্পত্তি সহ অন্যান্য সাংবিধানিক অধিকার বজায় রাখা এবং সর্বোপরি দিনের শেষে ওয়ার্ডে ওয়ার্ডে বা পাড়ায় পাড়ায় বা গ্রামে গ্রামে নির্ভেজাল ঘুমোনোর প্রতিশ্রুতিও কতটা দিতে পারবেন সেটাও দেখার বিষয়। দেখার বিষয় এটাও যে ভবিষ্যতের সব রাজ্যকে একশো দিনের বকেয়া এবং ডিএ প্রদান কেন্দ্রীয় হারে করার ব্যবস্থার প্রতিশ্রুতি কতটা দিতে পারেন। তবে এটা অনস্বীকার্য যে এই মুহূর্তে জাতীয় কংগ্রেসের পর দ্বিতীয় প্রভাবশালী মুখ হিসাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের জুড়ি মেলা ভার।
আর তার জনপ্রিয়তার শীর্ষে পৌঁছানোর আরেকটা অন্যতম দিক হলো সর্বভারতীয় রাজনৈতিক রঙ্গমঞ্চে তৃতীয়বারের জন্য মুখ্যমন্ত্রী হিসাবে উত্থান। এছাড়া পশ্চিমবঙ্গে প্রাক নির্বাচনী প্রতিশ্রুতিগুলো এবং ঘোষিত প্রকল্পগুলো, যেমন লক্ষ্মীর ভাণ্ডারকে একে একে পূরণ করা এবং বাস্তবায়িত করার মধ্যে দিয়ে সারা দেশে তথা আন্তর্জাতিক স্তরে যে প্রভাব, প্রচার এবং জনপ্রিয়তা লাভ করেছে তা বিজেপি তথা কেন্দ্রীয় শাসক দলকে অনেকটাই কোণঠাসা করার পক্ষে যথেষ্ট। দলের ভিতরে যাই হোক, নেত্রী হিসাবে তার নিজস্ব স্বচ্ছ ভাবমূর্তি, তার বিবেকের কণ্ঠস্বর, তার লড়াকু মনোভাব, অদম্য জেদ, দূরদর্শিতা এবং কার্যকুশলতা, ব্যক্তিত্ব, চটপট সিদ্ধান্ত গ্রহণের মতন মানসিকতা প্রভৃতি তাকে যে রাজনৈতিক সাফল্যের শীর্ষে পৌঁছে দিয়েছে সে বিষয়ে কোনো সন্দেহ নেই। জননেত্রী হিসাবে মমতা বন্দ্যোপাধ্যায় যে শুধু প্রচার সর্বস্ব নন, মানুষকে দিশা এবং স্বপ্ন দেখানোর এবং বিচিত্র ভাষা, ধর্ম, বর্ণ, কৃষ্টি, কালচার তথা বহুত্ববাদী ভাবধারার সাত মিশেলে এই উপমহাদেশের রাজনীতির ভয়াবহ অন্ধকারময় দিকটার বিপদ উন্মোচনেরও যে তিনি ভবিষ্যৎ নেত্রী, তা সব রাজনৈতিক দলের শুভ বুদ্ধিসম্পন্ন তথা বিশিষ্ট নেতা নেতৃবৃন্দ এবং দেশের আমজনতা একটু হলেও তা বুঝতে পেরেছেন। জাতীয় বিপদ থেকে মুক্তির স্বাদ পেতে ঘন্টায় ঘন্টায় দেশবাসীর নজর ঘোরানো থেকে এবং ধর্মের নামে দেশবাসীকে ইউরোপের মধ্যযুগীয় ভোকাল টনিক খাওয়ানোর থেকে বিরত রাখতে অন্তত এই মুহূর্তে তার বিকল্প দূরবীন দিয়েও দেখতে পাওয়া যাচ্ছে না। এছাড়া রাজ্য রাজনীতিতে বঙ্গ বিজেপি শতধারায় বিভক্ত হয়ে তার মধ্যে চোরা লাভাস্রোত বয়ে যাওয়াও মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতকে বলা ভালো ঘাস ফুলকে শক্তিশালী করার একটা কারণ বটে। কলকাতা থেকে কুচবিহার, দিলীপ কুমার থেকে নিশীথ কুমার, ভায়া সুকান্ত, সৌমিত্র, শুভেন্দু, যত সুকুমার, সঞ্জীব কুমার বা রাজকুমার আসুক না কেন, তাদের মধ্যে অসুখ কমবে না কিন্তু, অজানা রোগে আক্রান্ত যে তারা। সেই সাথে জেলায় জেলায় পুষ্টি, ভিটামিন, নাইট্রোজেন, অক্সিজেন, ম্যাগনেসিয়াম, পটাশিয়ামের যথেষ্ট অভাব তো আছেই। কোনো রকম ফাঙ্গিসাইড বা পেস্টিসাইডেই কাজ হচ্ছে না। যতই দিল্লি থেকে এসে ওপর থেকে ফ্লোরা নামক ঔষধ স্প্রে করুক না কেন, পদ্মফুলের কুঁড়ি থাকলেও তা প্রস্ফুটিত হয়ে সুগন্ধ ছড়াতে পারছে না, পারবেও না বলে রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন। বাঙালির চিন্তনে এবং মননে যেমন অনেক কিছুই সহজে খাপ খেতে চায় না, তেমনি আবার চিড়ামুড়ি, মুড়ি চিড়া, চিরকালা, মাছ ভাত, মুড়ি ঘন্ট, পান্তা ভাত, মাছ ভাজার জন্য বাড়তি গ্যাস খরচ এবং তজ্জন্য গ্যাসের মূল্যবৃদ্ধিও পক্ষান্তরে অনেকের সহ্য হয় না। আপনারা সবই জানেন, সবই বোঝেন। এই রকম অবস্থা পূর্ব ভারত এবং দক্ষিণ ভারতের বিভিন্ন রাজ্য এবং তার জেলাগুলোতেও। মোদিজির সোশ্যাল মিডিয়া যতই আইএনডিআইএ জোটের নাম, কাম ও ধাম নিয়ে বদনাম করুক না কেন, দেশের আমজনতা কিন্তু ঠিকই আন্দাজ করতে পারছে তার ভয় এবং ভীতির কারণ। দীর্ঘদিন ক্ষমতায় থাকলে যা হয় আর কি, এক মোদি আর কত নদী পেরোবে? এই বয়সে আপনারা সবই জানেন। কেন্দ্রীয় শাসক দলের অতি বড় নেতা নেত্রী, মন্ত্রী, সংসদ সবাই এখন তা হাড়ে হাড়ে টের পাচ্ছেন। তাই অবশেষে বা সর্বশেষে বা পরিশেষে যাই বলুন না কেন, অযোধ্যার বিকল্প হিসাবে ধর্মীয় বিভাজন ছাড়া আমজনতার উন্নয়ন বলে কোনো তাজা ইস্যু নিয়ে বিজেপির কাছে এই মুহূর্তে কিছু দেখা যাচ্ছে না। তাই কোন দল স্ট্রং আর কোন দল আওরঙ্গজেবের মতন বুমেরাং হবে তা জানার জন্য দু হাজার চব্বিশ নির্বাচনী ফলাফল পর্যন্ত অপেক্ষা করতেই হবে। পরিশেষে রাজনৈতিক পর্যালোচনায় এটা পরিষ্কার যে কেন্দ্রীয় সরকারই হোক বা রাজ্য সরকার, দোষ ত্রুটি বা কিছু কিছু ক্ষেত্রে তার সাফল্য এবং ব্যর্থতা থাকবেই। শাসক গোষ্ঠী এবং তার দলের ক্ষেত্রে এই ত্রুটি বা ব্যর্থতার পাল্লা যেন ভারী না হয় সেদিকে নজর থাকলে তবেই রাজ্যের, দেশের, দশের বা আমজনতা তথা জননেতা জননেত্রীর মঙ্গল হবে। কারণ শাসক বা শাসক দল মানেই কিন্তু চূড়ান্ত ক্ষমতার চূড়ান্ত ক্ষমতার আধার নয়, সব কিছুর মূল ভিত্তি হলো জনগণ। ফরাসি দার্শনিক রুশো তাই বলেছেন, ভক্স পপুলি ভক্স ডেই, অর্থাৎ জনগণের বাণী হলো ঈশ্বরের বাণী। সুতরাং এই বাস্তব সত্যটা যত দ্রুত শাসককুলের কাছে বোধগম্য হয় ততই ভালো। সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্রের একটা উক্তিও বিশেষভাবে প্রণিধানযোগ্য, প্রজার শক্তিতেই রাজা শক্তিমান, নইলে রাজার নিজের বাহুতে বল কত। তাই সাধু সাবধান, জনগণ কখন যে একশো আশি ডিগ্রি ঘুরবে বলা মুশকিল। একটা নির্বাচনের ফলাফলে উৎফুল্ল হওয়ার কোনো কারণ নেই। কোচবিহার থেকে লিখেছেন রফিকুল ইসলাম। তো আপাতত শেষ করছি। প্রতিদিনের নিয়মিত ঝটপট দশটা খবর আর জাতীয় এবং আন্তর্জাতিক বিষয় নতুন নতুন প্রতিবেদন পেতে সাবস্ক্রাইব, ফলো, লাইক, কমেন্ট এবং শেয়ার করে নিউজ নির্ভীকের ইউটিউব চ্যানেল আর ফেসবুক পেজের সঙ্গে থাকুন। কিছুদিন যাবৎ আমাদের চ্যানেলের সাবস্ক্রাইবার এবং ফলোয়াররা মন্তব্য করে বলছেন যে নিউজ নির্ভীকের খবর তাদের কাছে ঠিকমতো পৌঁছচ্ছে না। তাদের জন্য বিনয়ের সাথে প্রথমে বলতে হয় যে আপনারা হয়তো নিউজ নির্ভীক নিয়মিত দেখেন না, সাবস্ক্রাইবার অথবা ফলোয়ার হলেও নিউজ নির্ভীক যদি নিয়মিত না দেখেন তাহলে ফেসবুক বা ইউটিউব তাদের কাছে নিউজ নির্ভীক কেন, যে কোনো চ্যানেলের খবর বা অন্যান্য অনুষ্ঠান কিন্তু রেকমেন্ড করবে না, এটাই নিয়ম। অতএব নিউজ নির্ভীকের সব অনুষ্ঠান নিয়মিত দেখুন, কারণ নিউজ নির্ভীকের সব অনুষ্ঠান নিয়মিতই হচ্ছে। কিন্তু এরপরেও যদি কোনো সমস্যা হয় তাহলে ফেসবুকে গিয়ে বাংলায় এবং ইউটিউবে গিয়ে বাংলায় অথবা ইংরাজিতে নিউজ নির্ভীক লিখে সার্চ করে দেখতে পারেন। ইউটিউবে ইংরাজিতে N E W S N I R V I K লিখে সার্চ করে দেখতে পারেন, অবশ্যই নিউজ নির্ভীক চ্যানেল পেয়ে যাবেন। নিউজ নির্ভীক চ্যানেলে প্রতিদিন সন্ধ্যের পরে নিয়ম করে থাকে ঝটপট দশটা গুরুত্বপূর্ণ খবর, কম বেশি রাত দশটায় নিয়ম করে থাকে আন্তর্জাতিক বিষয়ে গুরুত্বপূর্ণ প্রতিবেদন, প্রায় প্রতিদিন দুপুরে থাকে পশ্চিমবঙ্গ সহ ভারতের রাজনীতির নানা ছোট বড় খবর এবং প্রতিবেদন। এছাড়াও অনিয়মিতভাবে থাকে ব্রেকিং নিউজ, অবাক করা খবর, ফেসবুক থেকে খবরে নামের ভিডিও সহ দেশের কথা রাজ্যের কথা বিভাগে ভিন্নধর্মী গুরুত্বপূর্ণ সব ভিডিও। আর থাকে রাজনৈতিক কিংবা অরাজনৈতিক যে কোনো সংগঠনের মিটিং, মিছিল, সভা, সমাবেশ, এছাড়াও মেলা, খেলা, সাক্ষাৎকার ইত্যাদির মতো নানা ভিন্নধর্মী অনুষ্ঠানের লাইভ সম্প্রচার, সরাসরি সম্প্রচার। আপনিও আপনার যে কোনো অনুষ্ঠানের লাইভ সম্প্রচার করার জন্য কিংবা আপনার যে কোনো সংগঠন, সংস্থা ইত্যাদির লাইভ সম্প্রচার করার জন্য নিউজ নির্ভীককে আমন্ত্রণ জানাতে পারেন। ভিডিওর সঙ্গে নিউজ নির্ভীকের ইমেইল ঠিকানা দেয়া থাকছে, এই ইমেইলে আমন্ত্রণ জানাতে পারেন। তাই ব্যতিক্রমী খবরাখবর সহ সব ধরনের ভিডিও এবং লাইভ সম্প্রচার দেখার জন্য নিউজ নির্ভীকে চোখ রাখুন, নিউজ নির্ভীকের সঙ্গে থাকুন। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।